আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ বিমান মাইলস্টনে নয় বরং সচিবালয় পড়া উচিত ছিল বললেন হাসনাত আবদুল্লাহ জনপ্রশাসনে অনিয়ম ও দুর্নীতির সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সম্পত্তি বিমান দুর্ঘটনা প্রসঙ্গ টেনে বলেছেন বিমান মাইল স্কুলে না পড়ে বরং সচিবালয়ে পড়া উচিত ছিল তাহলে দুর্নীতির মূল জায়গাটাতেই আঘাত করা হতো আজ বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন পিএসসির সঙ্গে এনসিপির প্রতিনিধি দলের বিসিএস পরীক্ষার অগ্রগতি বিষয়ক আলোচনা শেষে তিনি এসব কথা বলেছেন এরপর জানাব ক্ষমতা ছাড়ার আগেই যা যা করতে চান উপদেষ্টা মাহফুজ আলম ক্ষমতা ছাড়ার আগেই অন হাউস অন মিডিয়া পলিসি এবং সাংবাদিকতা সুরক্ষা আইন সাংবাদিকদের ন্যূনতম বেতন নির্ধারণ অনলাইন পোর্টালের জন্য নীতিমালা এবং যেসব পত্রিকা ছাপা হয় না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চান বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এদিকে বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে আটটি বিদেশি পিস্তল সহ গ্রেপ্তার চার বিমানবন্দর রেলওয়ে স্টেশনে বিশেষ অভিযান চালিয়েছে সেনাবাহিনী অভিযানে রাজশাহী থেকে ছেড়ে আসা বনলতা এক্সপ্রেস ট্রেনের একটি নির্দিষ্ট বকিতে তল্লাশি করে আটটি বিদেশি পিস্তল ষোলোটি ম্যাগজিন ছাব্বিশ রাউন্ড অ্যামনিশন দুই দশমিক তিন নয় কেজি গান পাউডার এবং দুই দশমিক দুই তিন কেজি প্লাস্টিক বিস্ফোরক উদ্ধার করা হয়েছে ডাক্তার নিয়োগ পথে বললেন স্বাস্থ্য উপদেষ্টা মানুষের সুচিকিৎসা সেবা প্রদান এবং সেবা নিশ্চিতে সরকার ইতিমধ্যেই সাড়ে তিন হাজার ডাক্তার নিয়োগ চূড়ান্তের পথে রয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নুরজাহান দর্শক সর্বশেষ জানাব নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে ভোট গ্রহণ শুরু মামদানি মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম আলোচিত ও গুরুত্বপূর্ণ নির্বাচন হিসেবে বিবেচিত নিউ ইয়র্ক সিটির মেয়র পদে আগাম শুরু হয়েছে জরিপে জোহরান মামদানি উল্লেখযোগ্য ব্যবধানে এগিয়ে আছেন আজ ভিত্তিক সংবাদ মাধ্যম আলজাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত বিমান মাইল নয় বরং সচিবালয় পড়া উচিত ছিল বললেন হাসনাত আবদুল্লা জনপ্রশাসন মন্ত্রণালয়ে অনিয়ম ও দুর্নীতির সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লা সম্প্রতি বিমান দুর্ঘটনার প্রসঙ্গ টেনে বলেছেন বিমান মাইলস্টোন স্কুলে না পড়ে বরং সচিবালয় পড়া উচিত ছিল তাহলে হয়তো দুর্নীতির মূল জায়গাটাতেই আঘাত করা যেত দুপুরে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন বা বিএসসির সঙ্গে এনসিপির প্রতিনিধি দলের বিসিএস পরীক্ষার অগ্রগতি বিষয়ক আলোচনা শেষে এই অভিযোগ করেছেন তিনি হাসনাত বলেছেন জুলাই শুরু হয়েছিল বিসিএসএ জন্য কিন্তু এখনও পিএসসির মধ্য সমন্বয়হীনতা রয়েছে তিনি আরো অভিযোগ করেছেন সচিবালয় এখন সবথেকে বড় স্বৈরাচার ও গুন্ডামির আস্তানা হয়ে উঠেছে যেখানে আমাদের সাধারণ মানুষ হিসেবে গণ্য করা হয় না জনপ্রসার শাসন মন্ত্রণালয়ের অনিয়ম ও বন্ধ না হলে সরকারি চাকরি প্রার্থীরা লাল ফিতার জটিলতা ও প্রভাবের শৃঙ্খল থেকে কখনোই মুক্তি পাবে না এটি আমাদের জন্য এতই দুর্ভাগ্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তারা এখনো পদপদবি আর পোস্টিং নিয়ে ব্যস্ত চাকরি প্রার্থীরা তাদের অগ্রাধিকারের তালিকায় নেই এই অদক্ষতা ও উদাসীনতার কারণে তরুণ প্রজন্মের মধ্যে ক্ষোভ সৃষ্টি হচ্ছে তিনি আরো বলেন পিএসসি আন্তরিকভাবে সংস্কারের চেষ্টা করছে এর এক বছরের মধ্যে শেষ করার সুপারিশও করা হয়েছে তবে চাকরিবিধি সংশোধন একতে জনপ্রশাসন মন্ত্রণালয়ের হাতে তারা যদি এই অনিয়ম বন্ধ করতে না পারে তাহলে লালফিতার দৌরাত্ব কমবে না এদেশে তাহলে আর সংস্কার কোনো লাভ হচ্ছে না ক্ষমতা ছাড়ার আগে যা যা করতে চান উপদেষ্টা মাহবুজ ক্ষমতা ছাড়ার আগে অন হাউস অন মিডিয়া পলিসি সাংবাদিকতা সুরক্ষা আইন সাংবাদিকদের ন্যূনতম বেতন নির্ধারণ অনলাইন পোর্টালের জন্য নীতিমালা যে সব পত্রিকা ছাপা হয় না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চান বলে জানিয়েছেন তথ্যোপদেষ্টা মাহবুজ আলম আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিড দ্য রিপোর্টার্স অনুষ্ঠানে সব কথা বলেন তিনি তথ্য উপদেষ্টা বলেন সংস্কার কমিশন থেকে তেইশটি বাস্তবায়ন প্রস্তাব তোলা হয়েছে মন্ত্রণালয় পর্যবেক্ষণ থেকে আমরা জানতে পেরেছি এসব বিষয়গুলো তিনি নির্বাচন এর আগে তিনি দায়িত্ব ছেড়ে দিতে চান এবং নির্বাচনের আগে তিনি স্বতন্ত্র পদপ্রার্থী হিসেবে নির্বাচনে তিনি তার জেলার এক নং আসন থেকে নির্বাচন করার জন্য জানিয়েছে তার ভাই তবে তিনি আদতে এনসিপিতে যোগ দিবেন কিনা সে বিষয় নিয়ে কেউ কথা বলছে না এবং কি তার পরিবার থেকেও এ বিষয়ে কেউ কোনো কথা বলতে পারেনি তাই সবাই খুবই হতাশ হয়েছে কারণ তাকে যেভাবে তার ফ্যামিলি থেকে তাকে যেভাবে বলা হয়েছে সে বিষয়গুলো খুবই খারাপ লাগে কারণ ছাত্রজনতার অভ্যুত্থানের পর তাকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করে দিয়েছিল কিন্তু আন্দোলনের সময় কখনো এই উপদেষ্টা মাহফুজ আলমকে কখনো সামনের সারিতে দেখা যায়নি তাহলে তিনি কোথায় সমন্বয়ক ছিলেন বা কি করেছেন এসব বিষয়ে জানা যায়নি হঠাৎ করে তিনি একটি পদে এসে বসে পড়েন অবস্থায় উপদেষ্টা মাঝে মাঝে বিভিন্ন বিতর্কিত কথাবার্তাও বলেছেন তার নামে অনেক বিদেশি ইউটিউবাররা দুর্নীতিরও অভিযোগ করেছে তিনি বিদেশে অসংখ্য অর্থ পাচার করেছেন এসব কথাও শোনা গেছে তবে শেষ পর্যন্ত আদতে তিনি কি করবেন আদতে তিনি নির্বাচনে দাঁড়াবেন কি না বিদেশে সেফ এক্সিট নেবেন সে বিষয়টি আসলে এখনও তিনি স্পষ্ট করে বলেননি বিমানবন্দর স্টেশন থেকে আটটি বিদেশি পিস্তল পিস্তলস চারজনকে আটক করা হয়েছে আজ রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশন এলাকায় সেনাবাহিনী পুলিশের সদস্যরা অভিযান চালায় গোপন সংবাদের ভিত্তিতে রাজশাহী থেকে ঢাকাগামী একটি ট্রেনে অভিযান চালে সব বিদেশি উদ্ধার করা হয়েছে ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশনে আটটি বিদেশি পিস্তল বিস্ফোরক জব্দ করেছে সেনাবাহিনী এ ঘটনায় সাথে সাথে চারজনকে আটক করা হয়েছে আজ সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনী নেতৃত্ব গোয়েন্দা সংস্থা রেলওয়ে পুলিশের সহায়তায় রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশনের একটি বিশেষ অভিযান পরিচালনা করে সেই অভিযানেই মূলত তাদেরকে আটক করা হয়েছে এছাড়াও তাদের কাছ থেকে আরও বেশ কিছু সরঞ্জাম পাওয়া গেছে সেই সরঞ্জামগুলো তারা নাশকতার কাজে ব্যবহার করার জন্য নিয়ে এসেছিল বলে জানা গেছে তাই তাদেরকে ইতিমধ্যেই আটক করা হয়েছে অভিযানে রাজশাহী থেকে ছেড়ে আসা বনলতা এক্সপ্রেস ট্রেনের একটি নির্দিষ্ট বগি তল্লাশি করে আটটি বিদেশি পিস্তল ষোলোটি ম্যাগজিন ছাব্বিশ রাউন্ড অ্যামুনিশন দুই দশমিক তিন নয় কেজি গান পাউডার এবং দুই দশমিক দুই তিন কেজি প্লাস্টিক বিস্ফোরক উদ্ধার করা হয়েছে এই ঘটনার সঙ্গে জড়িত থাকা চার ব্যক্তিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করার জন্য পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে আন্তর্বাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে আইএসপিআর জানায় সেনাবাহিনীর জননিরাপত্তা আইন শৃঙ্খলা ও জাতীয় নিরাপত্তা রক্ষায় সর্বদা অঙ্গীকারাবদ্ধ সন্ত্রাস নাশকতা অপরাধ দমন ও এই ধরনের সমন্বিত অভিযান ভবিষ্যত অব্যাহত থাকবে যারা দেশের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায় তাদেরকেই ধরে জেলখানায় পাঠাতে হবে তা না হলে দেশের মধ্যে পরিবেশ কখনোই ঠিক হবে না এ ব্যাপারে ইতিমধ্যেই কাজ শুরু করেছে আমাদের প্রশাসনের কর্মকর্তারা যার কাছে এই ধরনের বিদেশি পিস্তল সহ অস্ত্র পাওয়া যাবে এবং যারা দেশের মধ্যে নির্বাচনের আগে অস্থির পরিবেশ তৈরি করতে যাবে তাদেরকে সেনাবাহিনী ছাড় দেবে না সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে তিলে তিলে মারবে সেনাবাহিনী সক্রিয় অবস্থায় রয়েছে যে কোনো নাশকতা তারা প্রতিহত করার জন্য সর্বদা প্রস্তুত রয়েছে সাড়ে তিন হাজার ডাক্তার নিয়োগে চূড়ান্ত পথে স্বাস্থ্য উপদেষ্টা মানুষের সুচিকিৎসা সেবা প্রদান এবং স্বাস্থ্য সেবা নিশ্চিতে সরকার ডাক্তার নিয়োগ পথে রয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য ও পরিবার নিশ্চিত মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম তিনি ইতিমধ্যেই সাড়ে সাত হাজার ডাক্তারকে বিভিন্ন পদে পদোন্নতি সাড়ে তিন হাজার নার্স নিয়োগ দেওয়া হয়েছে ছাড়াও স্বাস্থ্যকর্মী ও প্রয়োজনীয় লোকবল নিয়ে কাজ করা হচ্ছে রোববার ঢাকার মিলনায়তনে ফ্রম এভিডেন্স টু ফর ফরওয়ার্ড মিড টার্ম রিফ্লেকশন অন হেলথ এস ডিজি প্রোগ্রেস ইন বাংলাদেশ শীর্ষক এক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যায় তিনি সব কথা বলেন স্বাস্থ্য উপদেষ্টা বলেছেন 2030 সালের মধ্যে টেকসই উন্নয়নের লক্ষ্যে সরকার কাজ করছে স্বাস্থ্য খাতে মানুষকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য সরকার ইতিমধ্যেই কাজ শুরু করেছে এবং সরকার সে অনুযায়ী কাজ করতে চায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সাধারণ মানুষকে সেবা পৌঁছে দেওয়ার জন্য তিনি সর্বদা বদ্ধপরিকর তিনি জনতাকে তাকে স্বাস্থ্যসেবা সর্বোচ্চ দিয়ে সুরক্ষা দিতে চান এজন্য এই নিয়োগটা খুবই জরুরি এজন্য স্বাস্থ্য অধিদপ্তরকে তিনি জানিয়েছেন এই নিয়োগটা হবে সব থেকে স্বচ্ছভাবে এখানে কোনো দুর্নীতি হবে না কোনো অর্থ লেনদেন অর্থ কেলেঙ্কারি যেন না ঘটে সেজন্য সরকার বদ্ধপরিকর সরকার সেভাবেই কাজ শুরু করেছে